আসসালামু আলাইকুম সবাইকে। ভাইরাল সেভয়ের এই ডিসকোন আইসক্রিমটা নিয়ে আজকে আমি রিভিউ দিব যে এটা আসলে খেতে কেমন, এটা দাম আন্দাজে খেতে কতটা ভালো হবে সেটাই আজকে দেখব। তো আমি এই যে প্যাকেটটা খুলে নিলাম, দেখতে খুবই লোভনীয় মনে হচ্ছে। উপরে চকলেটের যে প্রলেপটা আছে সেটা ভালোই মোটা আছে। এখন দেখি এটা খেতে কেমন। চকলেটের এই প্রলেপটা আগে খুলে নেই। উপস, এটা তো ভেঙেই গেল। ভেবেছিলাম পুরোটা খুলে নেব এবং অনেক সুন্দর করে মজা করে খাবো। আমি আর কি খাবো, আমার ছেলেই খেতে শুরু করেছে। আমার কাছে খেয়ে মনে হয়েছে সব দিক দিয়ে মোটামুটি ভালোই, তবে নর্মাল যে আমরা কোন আইসক্রিম খাই সেরকমই, কিন্তু এটার মধ্যে একটু অন্যরকম। মাঝখানে একটু কফি ফ্লেভারটা আছে, চকলেটের এই লিকুইড তরলটা আছে, আর এটার বিশেষত্ব হচ্ছে উপরে যে মোটা চকলেটের একটা প্রলেপ দিয়েছে সেইটাই। আর দামের ক্ষেত্রে একশো টাকা আমার কাছে একটু বেশি লেগেছে, আর একটু কম হলে ভালো হতো।